আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি জি ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার হাতে খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছি, একটু যদি দর্শকদেরকে বলতেন কোনটার নাম কি, অবস্থা কি?
হ্যাঁ ভাইয়া। আচ্ছা, এটা হলো গ্রে cockatiel, একটা ফিমেল পাখি।
জি জি
ওর বয়স সাত মাস, আর দাম চাচ্ছি হলো পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, সুপার সুপার টেম, দর্শক দেখেন সুপার টেম, খুব সুন্দর।
সুপার টেম, এই দেখেন এক বিন্দু কামড় দিবে না। হ্যাঁ জি।
আচ্ছা, আর কি আছে একটু দেখান।
আর লরিটা হলো কথা বলে, অনেকগুলো কথা বলে, super super flying tame.
আচ্ছা, rainbowlorry, yellow colour না, Super flying tame.
হ্যাঁ, ডাক দিলে মিঠু বলে ডাক দিলে শীষ দিলে চলে আসে।
আচ্ছা, সুপার ফ্লাইং টেম বলতে দর্শক আপনি যখন হার্নেস সহ ছেড়ে দিবেন ও কোথাও যাবে না, উড়ে আপনাকে শীষ দিলে আপনার কাছে চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, শীষ দিলে ডাকতেই চলে আসে। হ্যাঁ,
আর মাথার উপর এটা কত যাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। মাথার উপরে দেখতে পাচ্ছি একটা yellowringneck, হ্যাঁ indianringneck.
ringneck, হ্যাঁ রিং নেটটার দাম চাচ্ছি ভাই পঁচিশ হাজার। ওর নাম হলো টুইটি।
আচ্ছা
ও টুইটি বললেও চলে আসে, টুইটি বলে, পিকাবু বলে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আর আপনার কাছে আর কি আছে আপু? আপনার কাছে লাভ বার্ড আছে এক জোড়া, খুব সুন্দর।
হ্যাঁ, লাভবার হলো ভাইয়া দাম হলো পাঁচ হাজার পাঁচশো, রানিং পেয়ার।
আচ্ছা, আর এই পাইনাপেল কোনোটা
পাইনাপেল পেয়ার পাঁচ হাজার চাচ্ছি।
পাঁচ হাজার।
হুম, ককাটেলটা পাঁচ হাজার।
এখানে cockatiel আছে এক জোড়া পাঁচ হাজার। এখানে আর কি আছে একটু দেখি আমরা। এই যে এটা হোয়াইট ফেস, হোয়াইট ফেস।
এটা মেল, এটা মেল, দাম চাচ্ছি হলো দুই হাজার।
আচ্ছা, এগুলো কি গ্রিন চেক নাকি না পাইনাপেল?
হ্যাঁ, গ্রিন চিকুনোর জোড়াটা চাচ্ছি ছয় হাজার, আর সিঙ্গেলটা চাচ্ছি তিন হাজার।
তিন হাজার। এখানে সান আছে
সানকুনোরটা ভাইয়া জোড়া, হ্যাঁ পেয়ার করা, হ্যাঁ দুইটাই ডিএনএ কার্ড সহ।
জোড়া, টেম করা জোড়া। আচ্ছা, ডিএনএ কার্ড সহ। এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা জোড়া।
তিরিশ হাজার টাকা জোড়া।
হুম,
একটা পার্ল আছে, cockatiel, সিনামন পার্ল।
হ্যাঁ, লুটিনো সিনামন পার্ল দাম চাচ্ছি হলো তিন হাজার।
জি, এখানে টেম বেবি আছে, ছোট ছোট বাচ্চা আছে।
বাচ্চা আছে, বাচ্চা বাচ্চা দুইটা সানের বাচ্চা আছে তেরো করে চাচ্ছি, আর দুইটা পাইনাপেলের বাচ্চা আছে পঁয়ত্রিশশো করে চাচ্ছি।
জি আচ্ছা, তো আপু আপনার মোবাইল নাম্বারটা যদি বলে দেন দর্শকদেরকে।
Zero one four zero zero one four zero two six four three one double eight.
জি জি আচ্ছা, লোকেশন কোথায়?
Location Mirpur এক নম্বর।
মিরপুর এক নম্বর। আপুর কাছে খুব সুন্দর সুন্দর কালেকশনের পাখি আছে, আপনারা যারা নেবেন আপুর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। জি আপু ধন্যবাদ।
দাঁড়ান একটু দাঁড়ান। আচ্ছা ঠিক।